আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, আমার মাথার চুলগুলা কিন্তু ছোট করার নিয়ত করছি, ছোট করে ফেলামু। তো লাইভে আছি, দেখতে থাকেন, লাইভটা বেশি বেশি শেয়ার করেন। বেশি ছোট করন যাবো না কিন্তু। এই যে আমার নায়িকা সালাম নিয়ে নিছে। আসসালামু আলাইকুম। এই তো গ্রামের বাড়ি চলে আসলাম। আসসালামু আলাইকুম। কই আপনি? আসবেন কবে? এই তো দুই একের ভিতরে চলে আসবো।
আমার মাথার চুলগুলা কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানান তো। এই চুলগুলা কেটে ফেলবো, কারণ আমার ফ্যামিলির থেকে অনেক চাপ দিয়েছে, এত বড় চুল রাখা যাবে না। এখন কি করব, বাধ্য হয়ে সেলুনে আসলাম। আমার এক কলিজার বন্ধু কমেন্ট করলো, আর্মি কাটিং দেন।
কি কাটিং দিব সবাই কমেন্টে বলেন তো, দেখি কার কি কাটিং পছন্দ। আছি লাইভে, চলে আসলাম লাইভে সবার ভালোবাসা নিতে এবং ভালোবাসা দিতে। লাইভটা সবাই বেশি বেশি শেয়ার করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনাদের কাছে আমার এই একটাই মিনতি। তো আমি নতুন ভিডিও বানাই, ইউটিউব চ্যানেলে আমি নতুন, সবার একটু ভালোবাসা চাই। আপনাদের একটু ভালোবাসা পাইলেই আমি অনেক খুশি। আপনাদের একটু ভালোবাসার জন্য আমি অনেক রকমের বিনোদন দিয়ে থাকি। তো সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, কেউ এড়িয়ে যায় না। তো আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্যই আমি সব প্রকারের বিনোদন দিয়ে থাকি। তো গ্রামের বাড়িতে আসলাম, আশা করি গ্রামের বাড়িরও বিনোদন পাইবেন।
বিনোদন দিব। তো আর এই যে আমার মাথার চুলগুলো অনেক বড় হয়েছিল, তো বড়ই রেখেছিলাম। তো আমাদের গ্রামের বাড়িতে আমার মা আছে, আমার প্রতিবেশীরা আছে, সবাই বলে আমার চুলগুলা নাকি অনেক খারাপ দেখা যায়, তাই বাধ্য হয়ে সেলুনে আসলাম। এখন এই যে কাটিং মাস্টারে দেখেন কি কাটিং দেয়, দেখা যাক। এই যে কাটিং মাস্টার হাসছে, ওনার কাছে সবকিছু নির্ভর করতেছে যে কি কাটিং উনি দিবে। ওনাকে আমি বলি নাই কিছু, তো শুধু খালি এটাই বলছি যে চুলটা আমি কাটতে চাই না, আমার অনেক কষ্ট হচ্ছে, চুলগুলা কেটে ফেলবো। তো উনি বলছে, "আচ্ছা ঠিক আছে, আমি সিস্টেম করে দিতেছি।" এখন দেখা যাক উনি কি সিস্টেম করে, ভালো কাটিং মাস্টার, ভালো কাটতে পারে। তো আমার এই কাটিং মাস্টার বড় ভাই, ওনার কাছে যদি কেউ কিছু পাইতে চান তাহলেও কমেন্টে বলতে পারেন। মাথার চুল ফালাইয়া দেন, এটি 100% কাটিং। ওহ ভাইয়া, আপনি সেই সুন্দর একটা কমেন্ট করছেন। ঠিক আছে ভাই, আপনার কথাটাও রাখার চেষ্টা করব। আর এক ভাই বলছে, "শুভ কামনা রইল, পাশে আছি।" অনেক ধন্যবাদ, thank you ভাইয়া পাশে থাকার জন্য, এবং আপনারা পাশে আছেন বিধায় আমি এত দূর যাইতে পারছি, আপনাদের ভালোবাসা পাই বিধায়। তো আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমি এত দূর এগিয়ে আসলাম। তো আরো ভালোবাসা পাইতে চাই। সবাই আমার লাইভটা দেখেন, লাইভটা শেয়ার করেন। এই সময় অবশ্য কেউ লাইভে আসে না, তো আমি আসলাম, যেহেতু সেলুনে ঢুকছি ওই জন্য। এই যে দেখেন লাইভ চলছে, এই যে কাটিং স্যার, এই যে দেখেন, এই যে আপনার ফোনে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে কাটিং, এই যে লাইভ চলছে।
তো এই যে এই মাত্র এই ভিডিওটা আপলোড দিয়েছি, তো আশা করি আমার এই ভিডিওটাতে সবাই ঘুরে আসবেন। এই যে এই ভিডিওটা এখনই আপলোড দিলাম, শর্ট ভিডিও। আমার চ্যানেলে সবাই ঢুকবেন, চ্যানেলটা সবাই দেখে আসবেন, ঠিক আছে?
সেভ করতেন নাকি?
হ্যাঁ, সিরিয়াল হবো নাকি?
আয়ো, সিরিয়ালটা হোক। তোমার যদি একটা কেমন লাগে, মানে, এটা সিরিয়াল তো ভালো নাকি? আমার তো কারেন্ট নাই, বেশি বেশি, মানে, খুব ভালো লাগে, আপনার সাথে তোমার তো জরুরি দরকার।
না, আমারটা তো জরুরি না, তো দেখতে পারেন না, বাড়ি খুললাম না, ধরা গেল চিন্তা।
বউ, সেটা বউ, সেটা। আমি আবার গতকালকে তুমি যখন বসে আছো, বসে আছো। এত বিশাল ব্যাপার স্যাপার।
এই যে বড় ভাই, আপনার চুলগুলা কেটে ফেলবেন?
আমার কাছে খারাপ লাগছে। তখন আমার খারাপ লাগছে। তো বাবা, আমার এত কষ্ট লাগতেছে, এটা আমার কাছে খারাপ লাগছে। ছেলেটা তোমার দেখতেছে, এটা আমার কাছে খারাপ লাগছে। তোমার টাকা তোমারটা না, আমার ছেলেটা গ্রাম ছেলেটা তাতে কষ্ট লাগতেছে, এটা আমার কাছে খারাপ লাগছে বেশি। আচ্ছা, পরবর্তীতে ধরো
না, আইবা গেলে তো খেলা শেষ করতে পারছি, খেলা দেওয়া শেষ করতে পারছি, এই হলো সবচেয়ে মহান।
না, এখানে
লাখো কোটি শুক্রিয়া।
এটা আতাউরের যে বুদ্ধিটা আছে, আতাউরের বুদ্ধিটা তো ভালো আছে। আতাউরের যে আমি কিছু দায়িত্ব পালন করতে, তোমাদের এর আগে ভালো গোল আছে। আতাউরের বুদ্ধিটাতে ওই তুমি যে কইলা, এক গেলাম আমরা, কইলাডি গেলাম দে, কইলাডি না তো কি ফিল্ডার দিকে নদীর পাড়ে খেলা, ফাইনালটা খেলা, খেলা। তোমাদের দুজনে তোমার খেলাটা বেশি কত বড় ভালো প্লেয়ার, কোনো খেলা উঠতেছে না। আতাউরে তুমি গেলে কই, যা তোর দেহ হোসেন কি ওর? আর ওর করে এর বদলা, এর বদলা, এই তোরা তোরা উঠ। উঠে আর তোরা উঠ, ওরা সাথে সাথে মার দিলে সময় লেগে গেল। আর তোর বিশ্বাস কালকেও দুই তিনটা ফোন বদলাই দিলেই হয়ে যায়। আর তোর 100% বিশ্বাস আছে।
পোলাপান তো নাই। পোলাপান গো।
যে দুই তিনটা বলে বয়ে আছে, এদি হইলে হইলে।
বাইরে একটা ছাড়া বিলে লেগে গেছে, এত ভালো সমস্যা। নাইলে তো আমি প্লেয়ার বদলাইলে তিনটা।
কি কও? খালি পোলাপান আছে না?
না।
কিয়া? কি কও তুমি?
আইছে না। বাবা, আমরা ফাইনাল খেলতাম, মোহন তুমি যে লোকটার একটা আনন্দ থাকবো, আমি ফাইনাল খেলবাম, 1 মিনিট 5 মিনিট আমি ফাইনাল নামবো, একটা আনন্দ আছে। আর যদি মনে হয় সব না ফাইনাল আমি করবা, এই ফুল হাতে যদি মারা খেলা করবা।
বই থাকবো।
এটা তো আমি জানি না, তো ওরা তো জানে না, তো কিছু কয় না, আমি তো রেফারি, আমি কিছু কইতে চাচ্ছি না, কিন্তু খেলাটা মাঠটা এরে এবং তারা যে খেলা খেলতেছে সেই খেলাটাও ঠিক আছে, কিন্তু মাত্র পাঁচটা বল, এই দুইটা বল, তিনটা বল বদলাই দিলে উঠে হয়, আর খেলাটা 100% জিতা খেলা।
তারপরে তো দেখো একটা গোলে ড্র হয়ে গেছে, একটা টাইব্রেকার হয়তো বা।
একটা মিস।
আচ্ছা, যাই হোক।
দুইটা মিস হয়ে গেছে। তারপর হলো সব
নিজে দুইটা দিয়ে মারাইছি, দুইটাই গোল। বাইরে দুইটা দিয়ে মারাইছি, দুইটাই মিস। না, বাইরে একটা মিস হয়েছে। না, দুইটাই মিস হয়েছে। বাইরে যে দুইটা না, আমি মারাইছি, দুইটাই মিস।
হ্যাঁ।
শান্তনুটা গোল হয়েছে, মেহেদিটা গোল হয়েছে।
তোমারটা গোল।
আমরা তো মারাই লাগবে না, লাস্টে আমি। 5 নম্বরে আমি। 5 নম্বর আমি গোল দিলে হয় না তো। সাইডে তো দুইটাই বেড়ে গেছে। এরা সাইডেতে একটা বেড়ে গেছে।
কালকে তোমরা তো হাসছে, বাইরে কত কত মানুষ হাসছে, আদর নিয়ে হাসছে। এই যে আমরা তো দাঁড়া রয়েছি স্কুলের সাইডে, আমি দাঁড়া রয়েছি, মঙ্গল মাসে দাঁড়া রয়েছি, দুলো মাসে দাঁড়া রয়েছে, সাগর মাসে দাঁড়া রয়েছে, তারপরে ওই যে টিচারের স্যাররা দাঁড়া রয়েছে, আমরা দাঁড়া রয়েছি। আর প্রথম থেকেই যে দুইটা সাইড, ইয়া, এই সমুদ্র স্যাররা আর কাছাড়া স্যার, তারা কুলাইতেছে না। এই সাইডটা কুলাইতে পারছে না।
দমই নাই। দমই নাই।
তোমার তো সুযোগ দিছে, তিনজন তো তোমার সাথে থাকছে।
আমার সুযোগ দেওয়া লাগে, আমার সুযোগ দিত না, তারা তো কি, তারা সুযোগ পাইবে।
হ্যাঁ, আর তারা না কালকে সমুদ্র স্যার আবার একটু বলও কম দিছে এবং সে যখন সঙ্গে একটা দুটো বল পাইছে, একটা দুটো বল দেওয়া খোলাই উঠতে পারছে। এই দুজনটা যে এরকম খারাপ করবো জানলে তো আগেই
কি টিকটক করে না? আমরা কেন বললাম, মনে হয় টিকটক হয়েছে, হ্যাঁ?
কত জিনিস?
হ্যাঁ? না, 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 দেখছি, যদি খেলা না হয়, দেখছি, কিন্তু কালকে তো নিজেরা কেউ দেখলাম কেমনে? কালকে ইয়াতে দেখলাম যে।
কালকে আরো বেশি আইছি।
এই দিন যে দোলা বাজারের মাঝখানে থেকে করছে, আহারে মানুষ আওয়াজ মানুষ বুঝতে আছে। 20 টাকা টাঙ্গা লই আর ওই ললা বাড়ি মারছে। দেখা লইছে, লই হারি ভাবে বাড়ি মারছে। মানে সেখানে গাড়ি আর গায়ে ওটা আমরা হারি ভাবে এই তিনটার মাঝে ভালো। ওই এই বাজারের মাঝখানে তো অনেক বিকাল বাজারের মাঝখানে কম দাম আর খেলে ওদের আর গায়ে হারি আছে, পিছিয়ে পিছিয়ে গেছে গা। এরা ওদের ঘুরে পিছিয়ে দিয়ে আর দেখছি তারা তো ঘুরে হারিয়ে আছে। তার কাছে কোনো ব্যাপারই না। তাকে বন্ধ। তোমার জীবনে কিন্তু বোলার পক্ষে ওরা বহুত ফাইনালে কিন্তু হারছে। শেষাওয়ালা একটু সামান্য কারণে। জানি না।
তো ফাইনাল তুলছি আমি অনেক।
হ্যাঁ, ওরে কি দেখি তুলছো?
ফাইনাল তুলছি আমি অনেক, কিন্তু হয়তো বা
রেজাল্টটা, ফাইনালে রেজাল্ট আসে না।
রেজাল্ট
ফাইনালে তুলছো বহুত।
বাইরের রেজাল্ট আবার ভালো আমরা। বাইরে যে ফাইনাল উঠছে, রেজাল্ট ভালো। উঠে হঠাৎ আমরা ফাইনাল উঠতে হলি, কিন্তু ফাইনালে যায় পরে।
শেষ।
একটা 12টা। খেলবা তো চাইবেই না। ফুটবল খেললে মনে হয় জীবনটা নষ্ট করে লাভ আছে? ফুটবল নাই কিছু। এখন ফুটবল মানে খেলার তারও ইচ্ছা আছে ফুটবল খেলবে। আর খেললে স্বপ্ন তো ভালাই দেখি। আমি চাইতেছি না যে ফুটবল খেলবো। জীবন নষ্ট হচ্ছে আমারটাই।
সামনে বছর কি এইচএসসি দিব নাকি?
নাইনে উঠছে আর কি।
তোমরা কি শহরে বাইরে থেকে বেলা সময় পায় নাকি?
কেন ভাই এমন কথা বললেন কেন? কপিরাইট খামো কে?
বিকালে এখন সময় নেই। বিকালে সকালে প্রাইভেট আছে দুইটা, বিকালে স্কুল যাই, প্রাইভেট আছে দুইটা।
ভাই, একটু বলেন।
সকালে দুইটা, বিকালে দুইটা, ন্যূনতম দুইটা।
তোর তো স্কুল।
তোর ভালো স্কুল, রাত্রেবেলা।
রাত্রে বাসা।
রাত্রে বাসায়?
পাঁচটা ইয়াসমিনে ফুল হাট এটা একবার টেনে বসে একটা, এটা 35,000 যায় পাঁচটায়।
পিছন বানা দেখছে দেখে রঙের ফিস বানিয়ে।
ছোট আমাদের
তো তোমার গতবার গেছে 17,000, তাহলে হয়তো বা 20 হয়তো বা
হয়তো না 20 লিখবো
20 লাগবে। শুধু তারা স্কুল বেতন টেতন প্রাইভেট কোচিং মিলায়, তারা পার্সোনালি খরচ আছে, যাতায়াত গাড়ি ভাড়া আছে, সংসার খরচ আছে।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
যে
আসসালামু আলাইকুম।
70 থেকে 80 হাজার টাকা হইলে প্রতি মাসে তাহলে স্বয়ং সম্পূর্ণভাবে চলাবে।
শেষ হচ্ছে।
মধ্যে এমনি 45-50 হাজার, 45-50 এটা তোমার এই মাসে একটু মনে করো একটু কমি করলাম, 45 47 এরকম করলাম, না আটও দিই
কালকে মনে করে টিকটক একদিন।
না।
দেখা গেল 50 হাজার। এমনি তো কমানো যায় না, হাই নাই, ভাবি নাই।